নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো শুরু করলাম আজকের ব্লগটা, দেখতে আপনারা ভুলবেন না। তো শিবানী সিম্পল লাইফ থেকে আমি শিবানী। আর আজকে হচ্ছে বিপদ্দারিণী পুজোর বার। তো দেখো স্নান টান প্রত্যেক দিনকার মতন হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। তো এখানে আজকে ভাজবো আলুটা, আর নাস্তাটা চলুন রেডি করে নিই। নাস্তাটা রেডি করে খাইয়ে তারপরে কথা হচ্ছে আপনাদের সাথে। আর আলু ভাজার কড়াইটা আবার একবার বসিয়ে দিলাম গ্যাসে। তো আজকে বানাবো আমি মুগ ডাল, যার জন্য মুগ ডালটাকে একটু ধুয়ে নেব। আর ধুয়ে তারপরে আমি কড়াইয়ের মধ্যে সরষে, কড়াইয়ের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পরে একেবারে আমি ডালটাকে ভেজে তারপর দিয়ে দেবো ওর মধ্যে জল। তো চলো ডালটাকে বসিয়ে নিই বন্ধুরা। ডালটা আমার ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দেবো আমি আন্দাজ করে জল। তো দেখো এখানে ডালটাতে আমি জল দিয়ে দিলাম, নুন হলুদটা একটু সিদ্ধ হয়ে গেলে পরে তারপর দেবো এর মধ্যে। আর যে সকল বন্ধুরা যেখান থাকতে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক আপনারা অবশ্যই করে দিয়ে যাবেন, আর একটা কমেন্ট করে দিয়ে যাবেন, যাতে লাইকটা করে দিলে আরও নতুন নতুন ভিডিও বানাবার মনোবলটা পাবো। তো দেখো এখানে একটা কাঁঠাল এনেছিল ভাই সেদিনকে, তো কাঁঠালটাকে ভাঙা হয়নি, কাঁঠালটাকে রেখে দিয়েছিলাম ওই রকমই। ভাবলাম একটু জগন্নাথ ঠাকুরকে দেবো, তারপরে আমরা কাঁঠালটা খাবো। তো তোমরা সবাই যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে যে কোনো ফল এলে আগে আমি গোপালকে দিই, তারপর আমরা নিজেরা খাই। তো চলো এদিকে দাদারও স্নান হয়ে গেছে। তো চলো বন্ধুরা সবজিটা আমি কেটে নিব। দেখো এগুলো হচ্ছে কুমড়ো ডাঁটা। তো আমার বাবা কুমড়ো ডাঁটা আর কাঁঠাল আমার জন্য দিয়ে পাঠিয়েছিল রথের দিনে ভাইয়ের হাতে। তো এগুলো তো দেখা হয়নি। আর এত সুন্দর কচি কচি ডাঁটাগুলো, এই সব জিনিসগুলো না আমার বাবাই দিয়ে পাঠায়। আমার মা অতটা না পারলেও আমার বাবা কিন্তু গোছগাছ করে দিয়ে পাঠায় মেয়েদের বাড়ি। কুমড়ো ডাঁটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমার হাজব্যান্ড নিয়ে আসে বাজার থাকতে, আর বাবা আমাদের বাগানে হলে এটা অবশ্য দিয়ে যায়। তো চলো আজকে এখানে করে নেব পোস্তটা। আর ডালটা আমার ওইদিকে হয়ে গেছিলো। তো এখানে আজকে আলু পোস্ত বানাবো, যার জন্য এখানে আলুগুলোকে কেটে নিয়ে তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেবো। আর ওইদিকে পোস্তটাও বাটতে হবে। তো চলো এটাকে ঢাকা দিয়ে দেবো নুন দিয়ে। আর আজকে নিরামিষ খাবার খেতে হবে বলে কি করবো বলে বুঝতে পারছিলাম না, যার জন্য দেখো এখানে পোস্তটা হয়ে এসছে। আর এখানে কুমড়ো ডাঁটা শাকটা কেটে রেখেছি। তো চলো এটাকেও একটু ভাপতে দিয়ে দেবো। আলু পোস্ত হয়ে গেছে এখানে রেডি। আর এখানে দিয়ে দিলাম কুমড়ো শাকটা একটু ভাপার জন্য। আর আমাকে যেতে হবে একটু ছাদের উপরে। তো চলো এটা আমি রেখে দেবো ডাইনিং টেবিলে।
তো চলো বন্ধুরা ছাদ যাবো, ওইদিকে ডাঁটাটা আমি ভাপতে দিয়ে দিয়েছি। আর দেখো গাছগুলো কালকে ভাই এনে দিয়েছি, দুটো অপরাজিতা ফুলের গাছ আমি লাগিয়ে দিই, ওই জন্যই আজকে একটু আমার খুব লেট হয়ে গেল। কদিন ধরে তোমাদেরকে দেখিয়েছিলাম অনলাইন থেকে 4টে জবা গাছ আনিয়েছিলাম, তো জবা গাছগুলো কদিন ধরে পড়েই ছিল। তো আজকে দেখো এগুলোকে এখানে লাগিয়ে দিয়েছি। দাদাভাইকে বলেছিলাম একটু জল দিতে, হয়তো ভুলে গেছে। এই 4টে গাছ আমি লাগিয়ে দিয়েছি, এখন জল দিতে হবে আমাকে এগুলোতে। আর দেখো কাপড় রয়েছে, মেঘ মেঘ দেখো ওয়েদারটা। এই চলো বন্ধুরা কিছুটা কাপড় নিয়ে নিয়েছি। এদিকে তো রোদ আছে, কিন্তু ওইদিকে দেখো কত আকাশটা কালো করে আছে, কতটা কালো করেছে আকাশটা। চলো, আর কাপড়গুলো নিয়ে যেতে এখন ইচ্ছে হচ্ছে না, যে কটা কাপড় শুকিয়েছে সেগুলো নিয়ে নেবো। চলো। আর এত দেখো আকাশটা একদম ঘিরে এসছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। এখন বৃষ্টির দিন, বলা যায় না কোন সময়তে কখন বৃষ্টি হবে। আর দেখো এখানে কাপড়গুলো তো আমি মেলে রেখেছি, কিন্তু ভয় হচ্ছে যে আবার বৃষ্টি যদি পড়ে তো সমস্ত শুকনো কাপড় ভিজে যাবে। তো যাই হোক কিছুগুলো কাপড় দেখো আমি নিয়ে নেবো, আর কিছুগুলো আবার আমাকে আসা যাওয়া করতে হবে। এই বৃষ্টি দেখে পরে না বারবার আসা যাওয়া আসা যাওয়া করে না পা দুটো যেন ব্যথা হয়ে যায়। ঘরের কাজ কি করব বলো, করতে হবে, কাউকে দিয়ে যে করাবে সবসময় বা আর ঘরের ছেলেই আর কতই বা করবে বলো। আর বন্ধুরা দেখো কতটা হাওয়া চলছে দেখেছো, আর পুরো আকাশটা একদম ঘিরে কালো করে এসছে। তো চলো এরপরে যে কাপড় টাপড় একটু নিয়ে আমি চলে যাব নিচে। তো দেখো মানে কি বলি, মানে বৃষ্টিটা না হচ্ছে, আবার কিছুক্ষণ ছাড়াচ্ছে, আবার রোদ দিচ্ছে। তো যাই হোক এখন মেলেই দিলাম ভয়ে ভয়ে, দেখা যাক কতক্ষণে এসে আবার নিয়ে যেতে হবে জানি না। তো চলো, আর কত সুন্দর লাগছে দেখো, ওইদিকে মেঘটা কালো করে এসছে। আর কিছুক্ষণ আগেই তোমাদেরকে দেখালাম যে একদম আকাশটা পরিষ্কার। তো একদিকে বৃষ্টি হচ্ছে, একদিকে আবার বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক দেখো এখানে মেলে দিলাম, কমসে কম জলগুলো তো ঝরে যাবে, তবে তো আমি নিচে সিঁড়িতে দিতে পারবো। আর যদি সিঁড়ির উপরটা আমি মেলে দিই না, ওখানে আমার তার টাঙ্গিয়ে দিয়েছে দাদা ভাই, আবার সিঁড়িতে যদি আমি ওঠানামা করি তো পা পিছলে পড়ে যাওয়ারও ভয় আছে।
তো কিছুগুলো কাপড় শুকিয়ে গেছে সেগুলো নিয়ে নিলাম, আর বাকি কাপড়গুলো মেলেই রেখে দিলাম। একটু রোদ পেলে পরে ভালো হবে। চলো এখানে গাছটায় দিতে হবে আমাকে জল, দু মগ জল দিতে হবে, নাহলে গাছটা মরে যাবে। বৃষ্টির কোনো ঠিক ঠিকান নাই, কখন বৃষ্টি আসবে জানি না। চলো কাপড়টা রেখে দিই, ওদিকে ডাঁটাটা সেদ্ধ হয়ে এসছে, সেটাও দেখে নেবো। চলো।
নিচে এসে দেখলাম ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছিলো। তো এখানে কিছুটা আলু কেটে নিয়ে পাঁচফোড়ন দিয়ে তেলের সাথে এটা ভেজে নেব, আর একটু সরষে পোস্ত আমি বেটে নেব। আর দেখো এখানে কুমড়োটা ভাপিয়ে রেখেছি, এই যে কুমড়োটা ভাপানো হয়ে গেছে আমার। তো এখানে দেখো নুন হলুদ দিয়ে দিয়ে দেবো একটু ঢাকা। ডাঁটাগুলো অবশ্য খুব কচি ছিল, তো যাই হোক সিদ্ধ হতে বেশিটা সময় লাগেনি। তো চলো একটু সরষেটা আর পোস্তটা আমি বেটে নেবো। এই যে দেখো এখানে সরষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর দিয়ে একটু নাড়াচাড়া করে একটু সামান্য মিষ্টি যদি খাও তো একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। অবশ্যই আমি একটু মিষ্টি দেবো, কেন কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালোই লাগে। তো চলো এটা ঢাকা দিয়ে দিই একটু।
সবজিটা ওইদিকে বসিয়ে একটু ভেজে নেবো আমি রাত্রের জন্য আলু আর কুঁদরি। তো চলো এটাও ভাজা। নিরামিষ দিনের রান্নাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো এখানে কুমড়ো ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, আলু পোস্ত আর সাথে রয়েছে মুগের ডাল। তো চলো সবাইকে দিয়ে দেবো খেতে। আর আজকে রান্না করতে করতে এতটাই লেট হয়ে গেছিলো যে আর কিছু করার সময় পাইনি। তো চলো বন্ধুরা, এই যে আমার মুগের ডালটা দেখো, এটা ফোড়ন তোড়ন দিয়ে একেবারে বসিয়ে দিয়েছিলাম, ডালটা বেশ ভালোই হয়েছে। আর এখানে গরম ভাত। তো চলো বন্ধুরা, আমিও খাবার নিয়ে নেবো, বেশি বড় আর ভিডিওটা করবো না। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর তোমরা যারা যারা নতুন বন্ধু আছো তো চ্যানেলে আসছো আর এসে পরে করছো দিদিভাই চলে এসেছি, ভিডিও ভালো হয়েছে, তো এমনিতে বন্ধুরা সবারই ক্ষতি হবে, তোমরা পারো তো পাশে থেকে যাও, কেন সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।